প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছে হলো reebook সরাসরি ইম্পোর্টারের কাছে আসছি, আর এখানে একদম পাইকারি একদম কম টাকায় আপনারা এখানে নিতে পারবেন, আর মালের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আর আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছে শ্যামল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শ্যামল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
ভাই এই reebook কোম্পানিতে আমি দেখছি অনেক নাম করা, আর আমার বাসা বনশ্রী ভাই, আমি দেখছি গেলে আপনার সুইচ আপনার সুইচ, আমি বুঝলাম না ভাই আপনি কি জাদু করছেন ভাই?
জি না ভাই আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে যে রিবুকটা আমি নিজে করি এবং রিবুকটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুইচ।
আচ্ছা তাই নাকি?
আমার রিবুকের 7টা সিরিজ আছে, তার মধ্যে হচ্ছে যে প্রথমে এখন যে ক্লাসিক সিরিজটা আসছে সেটা হচ্ছে যে এই ব্ল্যাক,
আচ্ছা হ্যাঁ, ও মাই গড, দেখছেন ওয়াও কত সুন্দর, কত সুন্দর, চমৎকার, হোয়াইট জরি করা, ও মাই গড অনেক সুন্দর কাজ।
এটা হচ্ছে যে ব্ল্যাক, এটা হচ্ছে যে আপনার হোয়াইট, এটা ভিতরে কিন্তু জরি করা। হ্যাঁ, এটা আবার পিছনটা আপনি দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা সুইচ 13 এম্পিয়ার করা।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে এই দুইটা একবার ইনস্ট্যান্ট। এটা হচ্ছে যে আজকে 15 দিন এখানে ঢুকছে, দোকানে আসছে যে 15 দিন।
আচ্ছা, 15 দিন ঢুকছে না?
এরপরে আসেন আপনি এই reebok কফি, এইটা হচ্ছে একটা কফি সিরিজ, এটা কিন্তু রাতে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, reebok কপি। আচ্ছা দেখছেন এটা আবার লাইটও জ্বলবে না?
জি, আরেকটা হচ্ছে যে আপনার আমার এই যে reebook গোল্ড, জি, আরেকটা হচ্ছে যে reebook হোয়াইট, জি, এটা হচ্ছে যে লাইট কফি, একটা বিএফি গোল্ড।
ও রে ওয়াও, reebook গোল্ড। আচ্ছা হোয়াইট। আচ্ছা আচ্ছা, লাইট কফি, VIP gold, এটা হলো লাইট কফি আর এটা ভিআইপি গোল্ড না?
জি, এটা লাইট কফি, এটা বিএফি গোল্ড। জি, এটার মধ্যে হচ্ছে যে প্রথমত আপনাকে আমি প্রত্যেকটা সিরিজ দেখাইছি, এরপরে যদি কেউ দেখতে চায় সেক্ষেত্রে আমি ফুল সিরিজ, একটা সিরিজের সম্পূর্ণ নাম বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে যে প্রত্যেকটা সিরিজেরই এটা হচ্ছে একটা ওয়ান গ্যাং, এটা কিন্তু উপরে স্টিকার করা, এটা কিন্তু আরো হেভি সুন্দর।
ওয়ান গ্যাং।
এটা ব্ল্যাক আপনি প্রিন্ট করার পরে এটা, জি জি জি, এটার ভিতরে জরি করা ভাইয়া।
ও মাই গড, উপরে ও মাই গড চিক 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 করতেছে ভাই, দেখতেছে ভাই। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে স্টিকার করা, এটা হচ্ছে যে একটা ওয়ান গ্যাং, এটা একটা টু গ্যাং, এটা থ্রি গ্যাং, এটা ফোর গ্যাং।
আচ্ছা, ওয়ান গ্যাং, টু গ্যাং, থ্রি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ফ্যান ডিমার, মানে ফ্যান রেগুলেটর। আরো দেখেন ফ্যান রেগুলেটরটা 800 ওয়াট করা আইপিএস।
ও রে দেখছেন কত সুন্দর, দেখছেন ও 800 ওয়াট করে না?
জি, এটা হচ্ছে আইপিএস 800, জি 800 ওয়াট করা।
আচ্ছা আচ্ছা, মাল্টি এসি সুইচ, হ্যাঁ হ্যাঁ গিটার, হ্যাঁ ও দুটাই দুটাই ইউজ হবে না?
এটা হচ্ছে একটা মাল্টি, জি, এটা হচ্ছে একটা এসি সুইচ গিজারের জন্য, এসি তো ইউজ হয়, গিজারও ইউজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে এসির সকেট।
এসি তো গিজারে। আচ্ছা সকেট, আচ্ছা
জি, এটা হচ্ছে যে 15 এম্পিয়ার। এটা হচ্ছে একটা ডিক সকেট।
This socket,
জি, এটা হচ্ছে একটা টেলিফোন, এটা একটা ইন্টারনেট, এটা হচ্ছে একটা কলিং বেল।
আচ্ছা কলিং বেল,
এই সিরিজের মালগুলো সবই আছে। আপনি একটা ঘর ওয়ারিং এর জন্য যতগুলো জিনিসের প্রয়োজন, যতগুলো মালের প্রয়োজন, সবগুলো এখানে আপনার এখানে আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
স্পট লাইট, যে আপনি জিপসন করবেন, হ্যাঁ, এখানে স্পট লাইটের অভাব নাই ভাই, সবগুলো তো স্যাম্পল করা যায় না এখানে।
স্পট লাইট। আচ্ছা যারা জিপসন করবে বাসা বাড়িতে তাদের জন্য আছে। আচ্ছা ও মাই গড, দেখছেন কত সুন্দর ভাই সার্কিট ব্রেকার।
জি, এখানে আসেন আপনি, এখানে আসেন সার্কিট ব্রেকার, এটা কিন্তু ফুল ট্র্যাক হচ্ছে আমার সার্কিট ব্রেকারের। এই যে এখানে যে সার্কিট ব্রেকারগুলো আছে, এই যে দেখেন আপনি, এগুলো সব হচ্ছে ঘরের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই সার্কিট ব্রেকারগুলো এখানে আছে।
সার্কিট ব্রেকার। আর এটা কিন্তু অনেক কার্যকরী একটা জিনিস ভাই, অনেক কার্যকরী ভাই,
এটা অনেক কার্যকরী বলতে সার্কিট ব্রেকারটা মোস্ট ইম্পর্টেন্ট ঘরের জন্য। এরপরে আসেন আপনি এই যে হোল্ডার, বিভিন্ন ধরনের হোল্ডার আছে।
মোস্ট ইম্পর্টেন্ট আসলে। হোল্ডার,
কাস্টমার আসলে বলে যে এই দেখেন এগুলো হচ্ছে যে একবারে লেটেস্ট, পিছনে কানেক্টর দেওয়া, এই যে একবার এগুলো হচ্ছে সুন্দর সুন্দর, আরো অনেকেই অনেক ধরনের আছে।
এ দেখছেন দর্শক কত সুন্দর সুন্দর হোল্ডার আছে। ও আচ্ছা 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 আচ্ছা। এক কথায় রিবুকে আসলে আপনি একটা বাসা বাড়ি, অফিস, আদালত যা যা লাগে শ্যামল ভাইয়ের কাছে সব আছে।
হ্যাঁ, এরপরে আপনার আছে আরেকটা Reebok Switch আছে, এটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, এর জন্য রিজনেবল না, প্রত্যেকটা সিরিজ আছে।
এটারও প্রত্যেকটা সিরিজ আছে। এগুলো হচ্ছে যে আসলে কেউ কাউকে কিন্তু রেট বলা যাবে না, উনি দোকানে আসলে সরাসরি মাল নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে কিন্তু রেট বলে দেয়, আপনি বলেন না না ভাই?
রেট বলে দে আমি আমার 66 ডিস্ট্রিক্টে মাল যায়, সেই জন্য আমি রেটটা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
আসবেন, রিজনেবল প্রাইসে মাল নিবেন। এবং অনেকগুলো আপনি দেখেন আমার এইখানে আমার কাছে 100টার উপরে আছে সিরিজ, কালেকশনের কোনো অভাব নাই।
আচ্ছা আচ্ছা। ও হিউজ পরিমাণ দেখছেন, কি চান আপনারা? ও ওয়াও, কত সুন্দর সুন্দর আছে দেখছেন, কি লাগবে আপনাদের?
এরপরে আসেন আপনি দেখেন, এই যে ভাইজান দেখেন এই বোর্ডের মধ্যে দেখেন, এই যে দেখেন আপনি এই বোর্ডের মধ্যে দেখান, জি এখানে দেখান, এই যে এগুলো দেখান,
দেখছেন কত সুন্দর। নিশি এটা কার নাম ভাই? এটা ও আপনার ভাতিজার নাম।
আমার বাতিজি ভাই, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দেখছেন।
এই যে দেখেন আপনি এখানে প্রত্যেকটা সুইচ সকেট একটা ঘর ওয়ারিং, ও 12 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কেমন থাকবে ভাই, গ্যারান্টি কেমন থাকবে আপনাদের? 12 বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি জি, 12 বছর, প্রত্যেকটা সুইচ 12 বছর, প্রত্যেকটা রেগুলেটর 2 বছর, প্রত্যেকটা মাল্টি 3 বছর, প্রত্যেকটা সুইচ ইনস্ট্যান্ট নতুন দিয়ে দিব, নষ্ট হওয়ার সাথে সাথে, হ্যাঁ সাথে সাথে নতুন দিয়ে দিব।
ও মাই গড। আচ্ছা, কোনো নষ্ট হয়ে গেল ইনস্ট্যান্ট নতুন দিয়ে দিবেন। ও মাই গড, চমৎকার।
এবং আমার এখানে আসার পরে মাল না নিলেও আমার কাছে আসুক। এবং আমার অনেক আল্লাহর রহমতে আপনার এই অনলাইনে অনেকটাই ভিডিও করা আছে।
আমি দেখেছি আমার বনশ্রী তো আমি দেখছি আপনার রিভিউ অনেক ইয়েতে গেছে।
না আলহামদুলিল্লাহ ভাই, আমার অনলাইনে অনেক ভিডিও করা আছে। এমন কোনো গ্রাহক বা কোনো কাস্টমারকে আমি ঠকানোর ব্যবসা আমি করি, এটা আমার বুকে হাত দিয়ে বলতে পারি।
রাইট রাইট রাইট।
গত সপ্তাহে আমাকে একজন ফোন দিল, ভাই আমার মালটা সন্দ্বীপ যাবে, আমি বাইরে থেকে কোনো অ্যাডভান্স না নিয়ে সন্দ্বীপে মালটা পাঠাই দিছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও মাই,
এটা হচ্ছে হ্যাঁ। আর কোনো বিদেশি বাইরে যদি অর্ডার দিতে চায়, মালের কোয়ান্টিটি যেমনই হোক আমি সরাসরি আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে দিতে পারি।
আচ্ছা
এবং যে কোনো ধরনের যে কোনো আইটেম লাগুক আমাদের সাথে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তারপর উপরে দেখতেছি আপনাদের ইয়াও আছে, তারও আছে না?
আমার এই তো ভাই একটা ঘর ওয়ারিং এর জন্য কেবল, হ্যাঁ কেবল এখানে তো জাস্ট এখন শু করছি, এখানে জাস্ট শু, আর বাকি যত একটা ঘরের জন্য স্ক্রু হইতে রয়্যাল প্লাগ পর্যন্ত সবকিছু এখানে পাওয়া যায়।
ও, একটা ঘর ভাঙার জন্য কাপড়ও আছে, এক কথা সবই আছে, বুঝতে পারছেন? আচ্ছা,
সরাসরি আসবে, আমার নাম্বার দেওয়া থাকবে। আমার অ্যাড্রেসটা হচ্ছে যে এখানে 161 খান মার্কেট, সামনে কিন্তু পূবালী ব্যাংক, পাশে ডাচ বাংলা এবং পাশে পূবালী ব্যাংক।
খান মার্কেট। আচ্ছা আচ্ছা।
এখানে আসলেই ভিতরে আমার নিউ নিশি এন্টারপ্রাইজ, এখানে আসবে, আমাকে পাবে। যে কোনো জিনিস কারেন্টের একটা ঘর ওয়ারিং এর জন্য যত কিছু প্রয়োজন সরাসরি আসতে পারবে। যদি কোনো হেল্পের প্রয়োজন হয় সেটা আমি হেল্প করতে পারবো।
আর দর্শক আরেকটা কথা বলা রাখি, এখানে কিন্তু আপনারা যে জিনিসগুলো আমরা দেখালাম, যে সুইচগুলো অসাধারণ ধরনের সুইচ আছে, আর এখানে আপনারা এক নাম্বার জিনিস পাবেন।
অসাধারণ বলতে ভাইজান আরো একটা জিনিস দেখা দিই, এই দেখেন এই প্রত্যেকটা রেগুলেটর আইপিএস করা।
ও, এগুলো অ্যাড্রেস করে না, এই দেখছেন কত সুন্দর।
হ্যাঁ এই দেখেন এটা হ্যাঁ এই দেখেন এটা পিছনে আইপিএস করা, এই যে প্রত্যেকটা রেগুলেটর আইপিএস করা লেখা আছে 800 ওয়াট।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, তাই তো আসলে তো 800 ওয়াট। আর ওটা ভাই, ওটা কত ওয়াট দেখে?
এবং আপনার এটা হচ্ছে যে আপনার এটা এটা 250 ভোল্ট, এটাও আইপিএস করা।
এটা 250। আচ্ছা, এটাও আইপিএস করা। আচ্ছা আচ্ছা, সবগুলি আইপিএস করা আছে আপনাদের না?
জি, এটা হচ্ছে যে আমার যে সিরিজগুলো আছে, আমার তো 7টা সিরিজ, বিশেষ করে আমার reebook আপনি নেবেন, আমার রিবুকের সুইচের মধ্যে 12 বছর রিপ্লেক্স, যে কোনো গ্রাহক আসুক তার আগে গ্যারান্টিটা সে বুঝে নিতে পারবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা
একটা মাল নষ্ট হয়েছে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং আমার এখানে আসার পরে চেষ্টা করব, আল্লাহকে বিশ্বাস করে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যে যেহেতু আমি 100% সহি বিজনেস করতে পারি।
আচ্ছা। হুম, 100%।
জি,
তো সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানাটা হচ্ছে যে ভাই আমার 161 খান মার্কেট, এটা হচ্ছে খান মার্কেট, নিউ নিশি enterprise, দোকান নাম্বার 3, সামনেই পূবালী ব্যাংক।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার হানিফ ফ্লাইওভারের সামনে নামলে এদিক থেকে দক্ষিণে আসবে এবং এদিকে আপনার রথখোলা রোড থেকে টিপু সুলতান রোড থেকে এদিকে আসবে।
অথবা স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিলে আপনাদের লোক যা নেবে আর কি রিসিভ করে।
হ্যাঁ, এখানে আমার যোগাযোগ করলে আমি ওদেরকে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ শ্যামল ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।